রাসূল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন ইদা দাখালা রমাদান যখন রমাজান প্রবেশ করে ফতিহাত আবু আবু সামা আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয় ফতিহাত আবু আবুল জান্নাহ জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় অগুল্লিকাত আবু আবুল নার জাহান নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয় অসুল শিলাতি সয়াতিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় কোন মাস আসতেছে রমজান মাস আসতেছে ও রমজান মাস তখন আল্লাহ বলেন তখন আল্লাহ বলেন জান্নাতের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহফ আকবার কোন মাস আসতেছে রমজান মাস আসতেছে কোন মাস রমজান রমজান আসতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আসমানের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহু আকবার কোন মাস আসতেছে রমজান আসতেছে রমজান রমজানুল মুবারক জাহা রমজানুল মুবারক রমজান মাস আসতেছে রমজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রমজান মাসের সম্মানে জাহান্নামের সব দরজা বন্ধ করে দাও আল্লাহ কোন মাস আসতেছে মাস আসতেছে সব শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো আল্লাহ আল্লাহর মহাপরাক্রমশালী সত্তা রমজান মাসের সম্মানে রমজান মাসের মর্যাদায় রমজান মাসের মহত্বে মহা পরাক্রমশালী

পবিত্র বিহীন রমজান মাস কল্পনা করা যায় না আপনি রমজান মাসে কি করতে পারেন সবচেয়ে জরুরি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে পবিত্র কোরআন তেলাওত করা সবচেয়ে জরুরি যে কাজ রমজানের প্রস্তুতিতে যে কাজ আপনি করতে পারেন রমজান মাসে তার মধ্যে সবচেয়ে জরুরি কাজ কি বলেন তো কোরআন তেলাওয়াত করা কি জন্য আল্লাহ সুহানহতালা রমজানের ফজিলত বর্ণনা করবেন কোরআনে যে রমজান কত মহান কত মহৎ কত সম্মানী কত বরকতওয়ালা কত রহমতওয়ালা মাস তার ফজিলত বর্ণনা করবেন তো আল্লাহ বলছেন রমাদান রমজান মাস জানো রমজান মাস কি মাস রমাদান, দুনিয়ার মানুষ তোমরা জানো রমজান মাস কি মাস রমজানের ফজিলত আল্লাহ বর্ণনা করবেন কোরানে রমজানের মহত্ব বর্ণনা করবেন শাহরু রমাদান রমজান মাস কি মাস জান আন এটা ওই মাস যেই মাসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে আল্লাহর তো আল্লাহ রমজানের ফজিলত বর্ণনা করবেন তো রমজানের ফজিলত বর্ণনা করতে গিয়ে কোরআনের কথা বলছেন আমি বুঝাতে পারি না এই জানো ওটা কোন প্রোগ্রাম ওই প্রোগ্রামে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবে তো আপনি প্রোগ্রামের মহত্ব বর্ণনা করতেছেন প্রোগ্রামে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবে তাই কথা মনে হয় বুঝাতে পারিনি আমি জানো ওইটা কি প্রোগ্রাম ওই প্রোগ্রামে প্রধান অতিথি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রোগ্রামে আসবে তোমরা জানো রমজান কোন মাস রমজানের মর্যাদা বর্ণনা করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন গ্রন্থ দিয়ে যে রমজান যদি সর্বশ্রেষ্ঠ হয় তো কার বরকতে কোরআন ওই মাসে অবতীর্ণ হয়েছে এই কোরআনের বরকতে কোরআন কিন্তু সৃষ্টি জীব নয় সৃষ্টি জীবের বরকত থাকে না কোরআন তো আল্লাহ সুবাহর জাত সত্তার অংশ আল্লাহর সিফাত আল্লাহর গুণ তাওরাত আল্লাহর সিফাত নয় জবুর সিফাতুম মিন সিফাতিল্লাহ নয় বাইবেল সিফাতুম মিন সিফাতিল্লাহ নয় انجিল সিফাতুম মিন সিফাতিল্লাহ নয় আল্লাহর সিফাত আল্লাহর গুণ আল্লাহর জাতের অংশ নয় জন্য ওগুলো একটাও কালামুল্লাহ নয় আল্লাহর কথা নয় আল্লাহর কথা তো আল্লাহর জাতের অংশ বুঝাতে পারিনি মনে হয় আল্লাহর বাণী আল্লাহর সত্তার অংশ আল্লাহ সুহান ওই ওই শব্দওয়ালা আওয়াজওয়ালা কথা শোনা যায় তো মানুষের কথা বললে কথা মানুষের কথা বলতে পারাটা মানুষের গুণ ঠিক আল্লাহ তাআলা কথা বলেন তিনি কথা বলেছেন তার বলা কথা কোরআনে লেখা আছে তো কোরআন কার জাতের অংশ হলো আল্লাহ সুবাহর জাতের অংশ তার তাওরাত জবুর ইঞ্জিল রাসুল সাল্লা সাল্লামের হাদিস যেমন তেমন বোখারি মুসলিম আবুদাউদ্দ নাসাই তিনি যেমন তাওরাত জবুর ইঞ্জিল বাইবেল তেমন বোখারি তিরমিজি আবুদাউদ নাসাই এগুলোতে যে হাদিস আছে এগুলোকে আল্লাহর বাণী এগুলোকে আল্লাহর বাণী না এগুলো আল্লাহর ওহি কিন্তু মোহাম্মদ আর কোরআনে যা আছে আল্লাহ নিজের কথা তার বাণী তো রমজানের এত মহত্ব এত বড়ত্ব এত বিশাল আয়োজন রমজানকে কেন্দ্র করে রমজান আসছে আসমানের দরজা খুলে দাও রমজান আসছে জান্নাতের দরজা খুলে দাও রমজান আসছে জাহান্নামের দরজা বন্ধ করে দাও রমজান আসছে শয়তানকে শৃংখলাবদ্ধ করো জানো রমজান কোন মাস আল্লাহযি উনজিলা ফীহিল কুরআন রমজান ওই মাস যেই মাসে কুরআন অবতীর্ণ হয়েছে রমজান এত ফজিলত والا এত মহত এত বরকত والا এত রহমত والا কেন ওই মাসে কি অবতীর্ণ হয়েছে কুরআন অবতীর্ণ লাইলাতুল কদর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইন্নামসালনাহু ফী কদর ওয়া মা আদরাকা লাইলাতুল কদর দুনিয়ার মানুষ তোমরা কি জানো লাইলাতুল কদর কি কোন রাত কত গুরুত্বপূর্ণ কত মহৎ কত ফজিলত ਵਾਲা রাত লাইলাতুল কদরী খাই মিন আলফি সাহার লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস ইবাদত করার চাইতে এক রাতে ইবাদত করলে ওই হাজার মাস চব্বিশ ঘন্টা দিন রাত যদি কেউ হাজার মাস যাবত ইবাদত করে যা হবে এই এক রাত এত ফজিলতওয়ালা এত বরকতওয়ালা এত রহমতওয়ালা যে ওই হাজার মাসের ইবাদতের চাইতে এই এক রাতের ইবাদত বেশি নেকি বেশি ফজিলতওয়ালা আল্লাহ তো এত সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত তাও আবার হাজার মাস হাজার মাস হিসাব করলে প্রায় আশি নব্বই বছর হয় তো হাজার মাসের এবাদতের চাইতে উত্তম এক রাতের এবাদত এই রাতের কি এমন গুরুত্ব তো রাতের গুরুত্ব বলতে কি আল্লাহ বলছেন ইন্না আনসাল্না হুফি ইলাইলাতুল কদর লাইলাতুল কদর এত শ্রেষ্ঠ কেন এত মহৎ কেন এত ফজিলতওয়ালা কেন জানো লাইলাতুল কদরে কি অবতীর্ণ হয়েছে জোরে বলেন কি অবতীর্ণ হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে তাহলে রমজান সর্বশ্রেষ্ঠ মাস কিসের বরকতে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত কিসের বরকতে মাহম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আফজালুল আম্বিয়া সর্বশ্রেষ্ঠ নবী সৈয়ুদ উল দিয়াত আমি খয়ামা কেয়ামতের মাঠে আদম সন্তানের সর্দার যেই দিন আল্লাহ সুবহানাহু তাআলার সামনে মাই ইশফা ইনদাহু ইল্লা বিইজনি আল্লাহর সামনে কথা বলতে পারবে না আদম আলাইহিস সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবে না নূহ আলাইহিস সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবেন না মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবেন না ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সামনে সেই দিন কেউ মুখ খোলার সাহস করবে না ওই দিন মাহমুদ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে আল্লাহ মোহাম্মদ সাল্লাহ নবী কিসের বরকতে সর্বশ্রেষ্ঠ নবী জানেন এই গ্রন্থ মুহম্মদ সাল্লাহামের উপর অবতীর্ণ হয়েছে এই জন্য আল্লাহ তো রমজান সর্বশ্রেষ্ঠ রাত কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে এই জন্য রমজানের সব সম্মান কুরআন থেকে এসেছে আল্লাহ কোরআনে বলছেন জানো রমজান কোন মাস শাহর রমাদান আল্লাজি উনজিলা ফীল কোরআন রমজান ওই মাস যেই মাসে আমি কোরান অবতীর্ণ করেছি এটাই রমজানের সম্মান এটাই রমজানের সম্মান তোমরা জানো লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কি জন্য লাইলাতুল কদর ওই রাত যেই রাতে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি আল্লাহু আকবার তোমরা মোহাম্মদ সাল্লা সাল্লাম কেন সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ কি অবতীর্ণ হয়েছে আর আমরা হতভাগা অধম উম্মত সকল উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ কি জন্য এই কোরআন আমাদের নবীর উপর অবতীর্ণ হয়েছিল এই উম্মতের জন্য দেওয়া হয়েছিল কোরআন এই জন্য এই উম্মত সর্বশ্রেষ্ঠ তাহলে রমজানের সর্বশ্রেষ্ঠত্ব লাইলাতুল কদরের সর্বশ্রেষ্ঠত্ব মোহাম্মদ সালামের সর্বশ্রেষ্ঠ উম্মতের সর্বশ্রেষ্ঠত্ব সব কোরআন দেখুন রমজানে যদি কেউ কোরআনই না পড়ে তার কিসের রমজান হ্যাঁ কেউ যদি রমজানে কি না পড়ে কোরআন না পড়ে আর কিসের রমজান রমজানের সব সম্মান তো কোরআন লাইলাতুল কদরের সব সম্মান তো কোরআন গোটা রমজান পার হয়ে গেলে একদিন কোরআন পড়েনি কিসের রমজান রমজান কে শ্রেষ্ঠ মাস হওয়ার যে সম্মান এই সম্মান তো কুরআনের বরকতে শহর রমজান আল্লাজি উনজিলা ফিল কুরআন লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত কুরআনের বরকতে ইন্না আনজালনাহু ফিলায়লাতুল কদর গোটা রমজান মাস পার হয়ে গেল মুসলমান কুরআন পড়েনি কিসের সিয়াম কিসের রোজা কুরআন খুব ভয়ঙ্কর kitab hujjatun laka wa hujjatun alai আপনি আজকে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করেছেন পাবেন আদায় করেননি গুণা হবে না এইসার পরে সুন্নাত আদায় করেছেন পাবেন আদায় করেননি গুণা হবে না কিন্তু এরকম মনে না যে কোরআন পড়লে প্রতি হরফে দশ নেকি আর যদি কোরআন না পড়ি তো কোনো সমস্যা নাই নেয়ামত যত বড় পরীক্ষা তত বড় নেয়ামত যত বেশি পরীক্ষা তত বেশি কোরআনের মতো মহাগ্রন্থ আপনাকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এই এই উম্মাদকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এখন এত বড় নিয়ামত যেই নিয়ামতের বরকতে রমজান সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরকতে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরকতে মোহাম্মদ সালাম সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরকতে আমি আপনি সর্বশ্রেষ্ঠ উম্মাদ ওই বই যদি একদিনও খুলে না দেখেন একদিনও পড়ে না দেখেন তো কিছুই হবে না কিছুই হবে না এটা কোনোদিনই হতে পারে না সুদসাল্লাহ আলাইকু সাল্লাম বলেছেন কোরআন সয্যাতুন লাকা ও সযাতন আলাইকা কিয়ামতের মাঠে কোরানকে কথা বলার সুযোগ দেওয়া হবে আল কোরআন ইয়াতাকাল্লাম ইয়াম আল কোরান কিয়ামতের মাঠে কথা বলবে ইসাব মানুষের জন্য শাফাত করবে কথা বলতে গিয়ে কোরান হয় হুজ্জাতুন লাকা তোমার পক্ষে কথা বলবে আও হুজ্জাতুন আলাইকা অথবা কোরান তোমার বিপক্ষে কথা বলবে কোরআন চুপ থাকবে না আমি গিয়ে দাঁড়াবো কোরআন বলবে আল্লাহ এই ব্যক্তি মানে রাতের ঘুম নষ্ট করে তোমার কিতাব কোরআন তেলাওত করেছে জান্নাতে দিয়ে দাও আল্লাহ আকবার আর আমি জীবনে কোরআন পড়িনি তো এখন সামনে গিয়ে দাঁড়াবো তো কোরআন চুপ থাকবে না চুপ থাকবে বলবে আল্লাহ হের বাড়িতে কোরআন ছিল হাজার বার চুমা দিয়েছে বুকে লাগিয়েছে কোনোদিন খুলে পড়েনি কোরআনে কথা বলবে আপনার বিপক্ষে কথা বলবে একে দরকার নেই জান্নাতে দেওয়ার যার বাড়িতে কোরআন থাকার পর কোনোদিন খুলে পড়ে না যে উম্মতের উপরে এত শ্রেষ্ঠ গ্রন্থ দেওয়া হয়েছে কোনোদিন পড়ে না পুরো রমজান মাস পার হয়ে গেলে একদিন কোরআন পড়েনি কয়জন কোরআন পড়া জানে কয়জন এসএসসি করার সুযোগ হয় এইচএসসি বিসিএস পিএইচডি চাকরি বাকরি ধন্দ হলো টাকা পয়সা সন্তান সন্ততি সব করার সুযোগ হলো আল্লাহর বাণী শিখার সুযোগ হলো না হজ্যতন আলাই কত বড় দলিল হবে এই কোরআন এক কোরআন আপনাকে জাহান নিয়ে চলে যাবে এ কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় কি মাঠে সম্মানিত উপস্থিতি কোরআনের গুরুত্ব বলতে গিয়ে আপনাকে বুঝাই অমর রাজি আল্লাহ তাল আনহু যখন খালিফাতুল মুসলিম আমিরুল জাহানের শাসক তো বাইতুল মোকাদ্দাস বিজয় করতে গেছে সাহাবা বিজয়ের বাইতুল সাহাবিদের সংখ্যা ছিল চার হাজারের উপরে চার হাজারের অধিক সাহাবি ওই মুজাহিদ বাহিনীর অন্তর্ভুক্ত ছিলেন যারা জেরুসালেম ঘেরাও করে রেখেছে এই বাইতুল মোকাদ্দাস কোন বাইতুল মোকাদ্দাস ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা বাইতুল মকাদ্দাস খ্রিস্টান ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা বাইতুল উম্মতে মোহাম্মদিরও পবিত্র জায়গাগুলোর একটা অন্যতম পবিত্র জায়গা বাইতুল মকাদ্দাস মুসা ও সালাম মিশর থেকে পালিয়ে যাচ্ছেন পালিয়ে যাচ্ছেন না উনি মূলত ওনার আদি পিতার বাপদাদার ভূমিতে ফিরে যাচ্ছেন আদি পিতা বাপদাদা মানে ওই যে তিনশো চারশো বছর আগে ইউসুফ আলাইসাল্লাম মিশরে এসেছিলেন তখন তার এগারো ভাই আর বাপ মা সবকে ফিলিস্তিন থেকে মিশরে নিয়ে এসেছিলেন তার আগ পর্যন্ত ইব্রাহিম থাকতেন ফিলিস্তিনে জেরুজালেমে তার আগ পর্যন্ত ইসহাক থাকতেন ফিলিস্তিন জেরুজালেমে তার আগ পর্যন্ত ইয়াকুব থাকতেন ফিলিস্তিন জেরুজালেমে ইব্রাহিমের কবর ফিলিস্তিন জেরুজালেমে ইসহাকের কবর ফিলিস্তিন জেরুজালেমে ইয়াকুবের কবর ফিলিস্তিন জেরুজালেমে তো মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে নদী পার হয়ে যাচ্ছেন পালাচ্ছেন না নিজের আদি ভিটায় ফিরে যাচ্ছেন বলেন তো নিজের বাপ দাদার জমিতে ফিরে যাচ্ছে কোন বাপ দাদা আবাই ইয়াকুবা ওয়াইসাকা ওয়াইব্রাহিম আমার বাপ দাদা ইউসুফ ইয়াকুব ইসহাক ইব্রাহিমের আদি ভূমি ফিলিস্তিন জেরুজালেমে ফিরে যাচ্ছে মুসালাম বাইতুল মোকাদ্দকে এত ভালোবাসতেন আল্লাহ আলা যখন আদেশ দিলেন যে মুসা তুমি তো মিশর থেকে নদীর মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে দিয়ে সিনাই মরুভূমিতে চলে ম্যাপ খুলবেন গুগল ম্যাপ গুগল ম্যাপ খুলে দেখবেন মিশর থেকে সিনাই মরুভূমি মাঝখানে সমুদ্র আছে লোহিত সাগর তো মুসালাম ওই লোহিত সাগর পার হয়ে ওই সিনাই মরুভূমিতে গেছেন ওই সিনাই মরুভূমিতে তুর পাহাড় আছে লোহিত সাগরের ওই পারে গুগল ম্যাপে আপনি স্পষ্ট দেখতে পাবেন ওই সিনাই মরুভূমিতেই বানু ইসরায়েল চল্লিশ বছর ঘুরেছিল ওই সিনাই মরুভূমিতেই মুসাল্লা সাল্লাম আল্লাহর সাথে ইবাদত করার জন্য গিয়েছিলেন চল্লিশ দিন চল্লিশ রাত ওই সিনাই মরুভূমিতেই বানু ইসরায়েল দেখতে চেয়েছিল যে আমাদেরকে আল্লাহকে দেখান তখন আল্লাহর তাজাল্লি পাহাড়ে এসে পাহাড় জ্বলে ফুলে ছাড়খা গেছিলো এগুলো সব নদী পার হওয়ার পরে নদী পার হওয়ার আগে নয় সমুদ্র পার হওয়ার আগে নয় সমুদ্রে ফেরাউন ডুবে যাওয়ার পরে কথা কি আমার বুঝতে পারছেন সব সিনাই মরুভূমিতে ঘটতেছে তো ফিলিস্তিনে যায় না কেন গুগল ম্যাপে দেখবেন সিনাই মরুভূমির শেষ হওয়ার পরেই ফিলিস্তিন যে কোনো যুবক যারা গুগল ম্যাপ অন করতে পারে তারা দেখবা সিনাই মিশর লোহিত সাগর সিনাই মরুভূমি তারপর ফিলিস্তিন তো উনি তো মিশর থেকে নিজের আদি বাপদাতার ভূমিতে ফিরে যাচ্ছে জেরুজালেমে এতদিন সিনাই মরুভূমিতে কেন আল্লাহ তাদেরকে আদেশ দিয়েছিল যে জেরুজালেমে এখন এখন আমালেকা গোত্র শক্তিশালী পাওয়ারফুল বিশাল বডির অধিকারী ওই আমালেকা গোত্রের কাছ থেকে জেরুজালেম উদ্ধার করতে হবে যুদ্ধ করে জেহাদ করে তো আল্লাহ মুসাকে আদেশ দিয়েছিল তুমি তোমার কম নিয়ে জেহাদ করে জেরুজালেম উদ্ধার করো তখন এখন মুসা নিমক হারাম কম বানু ইসলামে বলেছিল মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আমরা যুদ্ধ করতে পারবো না তো তারা যুদ্ধ করতে যায়নি এই নেমো খারাম তো এই জন্য মুসাআসালাম খুব কষ্ট পেয়েছেন ওনার স্বপ্ন ছিল যিনি মিশর থেকে বের হয়ে জেরুজালে আদি বাপদাদার ভূমিতে বাইতুল ওখানে যাবেন তো বোখারির হাদিস রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলছেন যে মুসা আলাইসাল্লাম মরার আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমার ভাগ্যে তো বাইতুল মোকাদ্দাস জেরুজালমে যাওয়ার সুযোগ হলো না তো আমার মৃত্যুটা বাইতুল মোকাদ্দাসের এত নিকটে করে দিলেন এত নিকটে করে যেন একটা ঢেল নিক্ষেপ করলে আমার কবরে এসে পড়ে তো বুহারিতে রসুল সাল্লা সাল্লামের হাদিস রসুল্লাম বলছেন আমি যদি সঙ্গী সাথী আমি যদি আজ ফিলিস্তিনের মাটিতে থাকতাম জেরুজালেমে থাকতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কোথায় মুসালামের কবর বাইতুল মোকাদ্দাসের নিকটবর্তী জায়গায় জেরুজালেমের নিকটবর্তী জায়গায় কোথায় মুসালামের কবর আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম তো তাহলে মুসালাইসালামের গোত্র হচ্ছে ইহুদি দাউদ আলাহিসাম বিশাল সাম্রাজ্য চালিয়েছে বাইতুল মোকাদ্দাস থেকে সোলাইমান আলহিসাম গোটা পৃথিবী শাসন করেছে বাইতুল মোকাদ্দাস থেকে জেরুজালেম থেকে তো জন্য ইহুদিরা পাগল বাইতুল মোকাদ্দাস দখল করবে খ্রিস্টানরা কি জন্য মারিয়াম সালাম কোন মসজিদের খাদেম ছিল বাইদুল মকদ্দাসের খাদেম ছিল ইসা সালামের জন্ম কোথায় হয়েছে জেরুজালেমে হয়েছে ইসা আলাইসাল্লাম বড় হয়েছে কোথায় ফিলিস্তিনে